তারা এভাবে রসিদ দিয়ে চাঁদা কালেকশন করুক। আমরা যেভাবে চাঁদা দিয়া রসিদ দিয়ে দিই, যে 20 টাকা, 50 টাকা, 100 টাকার একটা মানি রিসিপ্ট দিই আমরা, যারা অন্য দলের কথা বলেন, যাদের কথা বলছেন, আমরা তাদেরকে অনুরোধ জানাবো যে আপনারা এইভাবে আপনাদের দলের পক্ষ থেকে একটা ডকুমেন্ট দিয়ে, রসিদ দিয়ে আপনারা এইভাবে চাঁদা কালেকশন করতেন, তাহলে আপনাদেরকে একটু চাঁদাবাজ বলবে না। Channel Today সম্মানিত দর্শক শ্রোতা, দেশ বিদেশে যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাকে প্রশ্ন করা হয়েছে যে আমাদেরকে ইদানিং চাঁদাবাজ বলা হয় কেন? তা আমি মনে করি যেটা আমার পক্ষ থেকে বা আমার দলের পক্ষ থেকে আমরা যেটা মনে করি সেটা হচ্ছে যে এটা আসলে একটা রং ইনফরমেশন। কারণ আপনারা ইদানিং যদি একেবারে সহসায় দেখতে পান যে আমরা দেখি যে নাটোরের বড়াই গ্রামে যে একটা ঘটনা ঘটেছে, সেখানে যে ভাইকে সহ আরো 2-3 জনকে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, মূলত ওই দোকানের মালিক ওনারাই ছিলেন, জামাতের কর্মী যারা, তারা এই দোকানের মালিক। বিগত ফেসিবাদের আমলে তাদের এই দোকান সম্পত্তিগুলা অন্যরা দখল করে নিয়ে গিয়েছিল এবং এগুলা তারা আজকে দখল মুক্ত করতে যেয়ে উল্টা তারা আজকে এই তোকমার শিকার হয়েছেন যে তারা নিজেরাই চাঁদাবাজে রূপান্তরিত হচ্ছে। মূলত এটা একটা রং ইনফরমেশন। বাংলাদেশ জামাত ইসলামের কোনো নেতা কর্মী কোথাও কোনো চাঁদার সাথে সম্পৃক্ত নেই, এটাই আমরা বিশ্বাস করি। কারণ জামাতের এই ধরনের কোনো কর্মসূচি জামাতের মধ্যে নেই।
যদি Chandabazi না করে থাকে, আপনাদের সারা দেশব্যাপী যে কর্মসূচিগুলো পালন করা হয়, এগুলো পালন করতে যে কোটি কোটি টাকা বাস্তবায়ন হয়, এই টাকার উৎস কি তখন?
জি না, ধন্যবাদ। আমরা দেখেন যতই যেখানে জামাত ইসলামী যখন যেখানে যে কর্মসূচিগুলো পালন করে থাকে, জামাতের আয়ের মূলত তিনটা উৎস। Jamaat ইসলামের গঠনতন্ত্র অনুযায়ী এখানে মূলত তিনটা উৎস। এর মধ্যে এক নম্বর হলো জামাতের কর্মীদের মাসিক যে এয়ানত, এটা জামাতের কর্মীদের এককালীন একটা আয়, এবং জামাতের কর্মীদের জাকাত এবং ওসরের একটা অংশ। মূলত এই তিনটা জায়গা থেকে আমরা সংগঠন পরিচালনা করা হয়। এছাড়াও যখন বিভিন্ন সময় বিভিন্ন কর্মসূচি, যেমন বন্যার্ত যখন আসে, যখন বাংলাদেশে কোনো দুর্যোগ দেখা দেয়, তখন সংগঠন এটার জন্য, দুর্যোগের জন্য, দুর্যোগ মোকাবেলার জন্য সংগঠনের পক্ষ থেকে, কেন্দ্রের পক্ষ থেকে যখন কোনো ঘোষণা দেওয়া হয়, সংগঠনে একজন সাধারণ সহযোগিতা শুরু করে কর্মী, রোপণ, দায়িত্বশীল পর্যায়ে সবাই এটার জন্য আলাদা আলাদা করে তাদের পকেটের টাকা এখানে ইনভেস্ট করে। তো যখন যে কর্মসূচি আসে, প্রত্যেক কর্মসূচির জন্যই আমরা আমাদের নেতা কর্মীদেরকে প্রত্যেকে নিজ নিজ জায়গা থেকে আলাদাভাবে টাকা পয়সা দেওয়ার জন্য বলা হয়। আমাদের বোনেরা, ভাইয়েরা, সকল স্তরের জনশক্তি এটার জন্য এগিয়ে আসে।
আমরা মাঝে মাঝে শুনতাম যে ধরেন ঢাকায় না, ঢাকার বাইরে যখন সাইদ সাহেবের তরফে মাহফিলগুলো করা হতো, শিবিরের যে সম্মেলনগুলো করা হতো, তখন নাকি তারা তাদের বার্ষিক কুপনগুলো দিয়ে দিয়ে জোর করে ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদা কালেকশন হইতে পারে। এটাও এক ধরনের চাঁদাবাজির পরে কিনা এটা?
না, আমরা তো তাহলে অন্যদেরকেও আহ্বান জানাবো যে তারা এইভাবে রসিদ দিয়ে চাঁদা কালেকশন করুক। আমরা যেভাবে চাঁদা দিয়া রসিদ দিয়ে দিই, যে 20 টাকা, 50 টাকা, 100 টাকার একটা মানি রিসিপ্ট দিই আমরা, যারা অন্য দলের কথা বলেন, যাদের কথা বলছেন, আমরা তাদেরকে অনুরোধ জানাবো যে আপনারা এইভাবে আপনাদের দলের পক্ষ থেকে একটা ডকুমেন্ট দিয়ে, রসিদ দিয়ে আপনারা এইভাবে চাঁদা কালেকশন করুন, তাহলে আপনাদেরকে একটু চাঁদাবাজ বলবে না। আমরা এটা স্ব স্ব প্রোগ্রামের জন্য, আমাদের সদস্য সম্মেলন বলেন, যে কোনো মাহফিল বলেন, কর্মসূচি বাস্তবায়নের জন্য মানুষের কাছে যখন, ধর্মপ্রাণ মুসলমানের কাছে, ব্যবসায়ীদের কাছে যখনই আমরা যে কোনো কিছুর জন্য যাওয়া হয়, শিবিরের সদস্য সম্মেলন বলেন, আপনি সাইদি হুজুরের, আপনি জানেন যে আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি হুজুর একজন জগৎ বিখ্যাত আলেম ছিলেন। ওনার কথা শোনার জন্য হাজার হাজার নারী, পুরুষ, ব্যবসায়ী, সকল ধর্ম শ্রেণীর পেশার মানুষ এগিয়ে আসতেন। এবং তারা জানে যে সমস্ত কর্মসূচিতে অনেক খরচ, তারা নিজেদের পকেটে, আমরা নিজেরা ছাত্র জীবনে এগুলো কালেকশন করেছি, আমরা গিয়েছি, মানুষ আমরা 50 টাকা দিতে চাইলে মানুষ 100 টাকা দিয়েছে, এরকম অনেক এক্সাম্পল আমাদের কাছে আছে। সুতরাং এটাকে মানুষ কখনো চাঁদা হিসেবে দেখেছে বা জোর করে নিয়েছে, এই ধরনের কোনো ইয়ে আপনি কখনো কোথাও খুঁজে পাবেন না।
তাহলে কি আপনারা যারা আপনাদেরকে চাঁদাবাজ বলে তাদেরকে কি চ্যালেঞ্জ দিতে পারবেন কিনা যে আমরা চাঁদাবাজি করি না?
না, অবশ্যই এটা কেন না, আসলে মূলত যারা আমাদেরকে আদর্শিকভাবে মোকাবেলা করতে না পেরে, তারা নিজেরা যেহেতু চাঁদাবাজির সাথে জড়িত, ফেসিবাদের আমলে যারা চাঁদা করতো, তারা এটা নিজেরা যেটা করে অন্যদেরকে তারা সেটাই মনে করছে। আমরা অবশ্যই তাদেরকে আহ্বান জানাবো যে তারা আদর্শিক কাজ করুক, আদর্শিকভাবে আমাদের মোকাবেলা করুক, চাঁদার পথ পরিহার করে এভাবে ডকুমেন্টারিগতভাবে তাদের দলের জন্য কাজ করুক, এটা আমরা তাদের কাছে প্রত্যাশা রাখি।
আপনারা তো তারা চাঁদাবাজি করে এটা তারা অস্বীকার করেন। আবার আপনাদের মিছিলে মিটিং এ আপনারা তাদেরকে চাঁদাবাজ বলে বলে থাকেন, তো তারা চাঁদাবাজি করলে আপনাদের সমস্যা কি? আপনাদের প্রবলেম কোথায় দলীয়ভাবে?
না, দলীয়ভাবে প্রবলেম তো আমরা এই দেশের একজন নাগরিক, আমরা এই দেশের বসবাস, সোসাইটিতে বসবাস করি। এই দেশের কোনো ব্যবসা বাণিজ্য, যে কোনো ধরনের প্রতিষ্ঠানে কেউ যে চাঁদা দাবি করবে, চাঁদা করবে, এটা তো দেশের একটা সুন্দর সিস্টেম হতে পারে না। আপনি ব্যবসা করবেন, আপনি যদি আরেকজনকে চাঁদা দিতে হয়, তাহলে আলটিমেটলি তো আপনি যে ব্যবসাটা করেন সেই ব্যবসাতে আপনাকে অতিরিক্ত মুনাফা ধরে এই কাজটা করতে হবে। আলটিমেটলি এটা মানুষের পকেট থেকে আপনাকে এই টাকাটা দিতে হবে। তাহলে আমরা কেন এইটাকে, একটা অবৈধ কাজকে কেন আমরা সমর্থন করব?
আপনারা তো এখনো কমাতে যান নাই, কমাতে যাওয়ার আগে যদি আপনারা চাঁদাবাজি বন্ধ করতে চান, সমাজ আর বিশৃঙ্খলা শুরু হবে, তখন এই বিশৃঙ্খলা শুরু হলে কি ভালো হবে?
না, আমরা ক্ষমতার বিষয়টা তো পরে, আমরা ক্ষমতায় জনগণ যদি আমাদেরকে ভোটের মাধ্যমে ম্যান্ডেট দিয়ে ক্ষমতায় আমাদেরকে আসীন করতে চায়, সেই বিষয়টা আমরা পরে দেখবো। কিন্তু আমরা একজন দেশের নাগরিক হিসাবে আমরা চাইবো সমাজে একটা সুষ্ঠু পরিবেশ যেন বজায় থাকে, সেজন্য চাঁদা কারোর জন্য কল্যাণকর না। সেটা আমি এমন এক জায়গাতে আপনি চাঁদা নিতে পারেন, সেটা আমার ভাই হতে পারে, আপনার ভাই হতে পারে, আপনার একজন বন্ধু হতে পারে যিনি সমাজে ব্যবসা করছেন। সুতরাং আমাদের অপোজিশনের বিরোধী দলের যারাই থাকেন না কেন, আমরা সকল রাজনৈতিক মতের যারা আছে তাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করব যে ব্যবসায়ী বলেন, চাকরিজীবী বলেন, বাড়িওয়ালা বলেন, সকল ধরনের মানুষ থেকে চাঁদাবাজের পথটা পরিহার করা উচিত। তারা ভালো পথে এগিয়ে আসুক।
আপনাদের জামাতের আমির সাহেব বলছে যে আমরা চাঁদা কালেকশন করবো না, আমরা কাউকে চাঁদা নিতে দেবো না, নেবো আমরাও নিব না, অন্য কাউকে দিব না।
কাউকে দিব না। জি
এইটা করতে গিয়ে কোনো আমার ঝামেলাতে পড়বেন কিনা আপনারা?
না, আমরা সেটা মনে করি না। আমাদের আমির Jamaat যে কথাটা বলছেন যে আমরা নিজেরা চাঁদা নিব না, আমরা কাউকে চাঁদাবাজি করতে দিব না। আমরা সমাজের সকল শ্রেণী পেশার মানুষকে নিয়ে সামাজিকভাবে আমরা এটাকে বয়কট করবো, আমরা এটাকে প্রতিরোধ করে দেবো।
সম্মানিত Majharul Islam ভাই, আপনি তো ঢাকা মহানগরের মজলিস শুরার মেম্বার হিসেবে দায়িত্ব পালন করতেছেন এবং Jamaat ইসলামী উত্তরা পশ্চিম থানার আমির হিসেবে দায়িত্ব পালন করছেন।
জি, ঢাকা মহানগর উত্তর। জি
তো আপনাকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আমাদের চ্যানেলের পক্ষ থেকে। আজকের মতো আপনার সাথে কথাবার্তা এতটুকু আর কি।
জি, আমি আমার পক্ষ থেকে, বাংলাদেশ জামায়াত ইসলামী উত্তরা পশ্চিম থানার পক্ষ থেকে চ্যানেল টুডেকে ধন্যবাদ জানাচ্ছি। আপনি কষ্ট করে এখানে এসেছেন, আপনাকে মোবারকবাদ জানাচ্ছি। পরবর্তীতে ইনশাআল্লাহ আবারও কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।